পূর্ব মেদিনীপুরের মহিষাদলের সরকারি হাসপাতাল, সেখানে রক্ত পরীক্ষার মেশিন বিকল, বন্ধ একাধিক টেস্ট, আর এতেই চরম দুর্ভোগ। বাইরে থেকে টাকা খরচ করে রোগীদের পরীক্ষা করাতে হচ্ছে। পশ্চিম মেদিনীপুরে অন্য ছবি, রোগীদের সুবিধার জন্য ডেবরার সরকারি হাসপাতালে মাইকিং।
সরকারি হাসপাতালে নোটিশ, তাতে লেখা মেশিন খারাপের জন্য রক্ত পরীক্ষা বন্ধ। কোন কোন পরীক্ষা বন্ধ তারও তালিকা দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুরের মহিষাদল, এখানেই বাসুলিয়া গ্রামীণ হাসপাতাল। আশেপাশের এলাকার বাসিন্দাদের বড় ভরসা। এখানে বিনা খরচে রক্ত পরীক্ষা হয়, সেটা এখন বন্ধ। কারণ নোটিশ দিয়ে বলা হয়েছে মেশিন খারাপ, তাই সাতটি পরীক্ষা বন্ধ। কিন্তু কবে থেকে বন্ধ তার উল্লেখ নেই। নোটিশে কারো সইও নেই। সরকারি হাসপাতালে বিনামূল্যে রক্ত পরীক্ষা হচ্ছে না, তাই বাধ্য হয়ে বাইরে থেকে রক্ত পরীক্ষা করাচ্ছেন রোগীর আত্মীয়রা। এতে খরচও হচ্ছে বেশি।
খালি কাগজে চিরকুটে লিখে দেওয়া হয় যে এই মহিষাদল hospital এরই পাশে সংলগ্ন কোনো একটা এলাকাতে একটা জেরক্স দোকানের ওপরে কোনো ল্যাব আছে, ওই জায়গাতে গিয়ে টেস্টটা করুন। hospital এ তো আমি নোটিশ লেখা আছে, দেখলাম যে অনির্দিষ্টকালের জন্য মেশিন খারাপ থাকায় টেস্ট বন্ধ আছে।
লোকাল কোনো ল্যাবের সাথে তাদের একটা টাই আপ ছিল এবং সেই টাই আপটা এখনও চলছে, বন্ধ হয়নি। আমাদের যে বিপিএইচইউ তৈরি হওয়ার কথা, সেটা মহিষাদল এখনও তৈরি হয়নি, সে তৈরি হবে খুব শীঘ্রই। একটা যন্ত্র খারাপ হয়ে এবং সেটা আবার ফিরে আসতে কিছুটা সময় মাঝখানে অতিবাহিত হয়, সেই সময়টুকু যন্ত্র খারাপ থাকলে সেই টেস্টগুলো বাইরে করতেই হবে।
পশ্চিম মেদিনীপুরের ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতাল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। অনেকেই বুঝতে পারেন না কোন দিকে কোন ওয়ার্ড, কোন ডাক্তার কোথায় বসবেন, এমন সব নানা ঘোষণা করা হচ্ছে। এর জন্য বসানো হয়েছে স্পিকার। রোগীর পরিজনদের দাবি, এই ব্যবস্থায় তাদের সুবিধা হচ্ছে।
কর্তৃপক্ষ থেকে খুব ভালোই মানে উদ্যোগ নিয়েছে। তার সঙ্গে যারা মানে ঠিকঠাক পড়াশোনা করতে পারে না বা ই করতে পারে না, তারা শুনে শুনে মোটামুটি ভালোই মানে বুঝতে পারে যে ব্যাপারটা কী হয়েছে। ওই জন্য ভালো উদ্যোগই এদের জন্য মানে সাধুবাদ জানানো উচিত। আমরাও বুঝতে পারি যে কখন কোন ডাক্তার আসছে, কখন কী আসছে, এটা সব বুঝতে পারছি।
বিভিন্ন আমাদের যে স্বাস্থ্য সম্বন্ধে যে অ্যাওয়ারনেস যে টপিকগুলো থাকে, সেইগুলো আমরা এগুলো এই মাইকিং সিস্টেমের মাধ্যমে আমরা হচ্ছে এখানে চালাচ্ছি, যাতে হচ্ছে যে আমাদের hospital এ আসা যে রোগী এবং রোগীর পরিজনরা যাতে স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হতে পারেন।
News eighteen Bangla.
শর্টকাটে জল্পেশ মন্দিরে যেতে ট্রেনের চেন টান। জলপাইগুড়িতে আবারও তিস্তার উপর সেতুতে থমকে গেল ট্রেন, আর এবার তককে তককে ছিল আরপিএফ, জালে তিন।
চেন টেনে ট্রেন থামিয়েছিল, লক্ষ্য ছিল শর্টকাটে জল্পেশ মন্দিরে যাওয়া। কিন্তু তিস্তা নদীর ওপর ট্রেন থেমে যেতেই তৎপর আরপিএফ ধরে ফেলে তিন পুণ্যার্থীকে। জলপাইগুড়ির ময়নাগুড়িতে জল্পেশ মন্দির, প্রতি বছর শ্রাবণ মাসে এখানে পুণ্যার্থীদের ভিড়, অনেকের ভরসা ট্রেন পথ। তাই রবিবার ডাউন তিস্তা তোরসা এক্সপ্রেসে অনেকেই ওঠেন। ময়নাগুড়ি স্টেশন ছাড়ার পর দোমোহিনী হল্ট, এখানে ট্রেন থামে না, একেবারে তিস্তা পেরিয়ে জলপাইগুড়ি রোড, সেখান থেকে নেমে আবার ঘুরপথে জল্পেশ মন্দির। অভিযোগ, রবিবার বিকেলে দোমোহিনী হল্ট স্টেশন পেরোতেই টানা হয় ট্রেনের চেন। তিস্তা সেতুর ওপর ট্রেন দাঁড়িয়ে পড়ে। সতর্ক ছিল আরপিএফ, তারা তিনজনকে ধরে ফেলে।
এখন কেউ যদি ট্রেন থেকে নামতে গিয়ে নদীতে পড়ে যায় কিংবা বড় কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য কিন্তু এর জন্য অনেককে কৈফিয়ত দিতে হবে। আমি রেলওয়ের কাছে অনুরোধ করব, পুণ্যার্থীদের কথা মাথায় রেখে তিস্তা ব্রিজ অতিক্রমণ করবার আগে ছোট দমনি বলে একটা হল্ট আছে, সেই হল্টে যদি ট্রেনটা একবার দাঁড়িয়ে যায় এক মিনিটের জন্যে, তাহলে লোকগুলো নেমে পড়তে পারে।
এটা দুর্ভাগ্যজনক, কারণ হচ্ছে এটাতে দুর্ঘটনা ঘটে যেতে পারে, ট্রেনে প্রচুর মানুষ থাকে এবং এতে রেল কর্তৃপক্ষের একটা সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ সেই রুট দিয়ে অনেক ট্রেন চলাচল করে।
গত রবিবারও এই তিস্তা সেতুর ওপর ট্রেন থেমে যায়, সেটা ছিল বিজি প্যাসেঞ্জার। ট্রেনের একাধিক বগিতে চেন টানেন যাত্রীরা। চেন টানার জেরে ট্রেনের একাধিক এয়ার ভালভ খুলে যায়, ফলে এমার্জেন্সি ব্রেকে থমকে যায় চাকা। ট্রেনকে এগিয়ে নিয়ে যেতে হলে এয়ার ভালভকে ঠিক করতে হতো, সেটাই ঝুঁকি নিয়ে করেন ট্রেনের সহচালক কুমার সৌরভ। ব্রিজের ওপরে ট্রেনের তলায় হামাগুড়ি দিয়ে তিস্তা ব্রিজের ওপর দাঁড়িয়ে পড়েছিল বিজি প্যাসেঞ্জার। নিচে তিস্তার গর্জন, ট্রেনের নিচে প্রায় একশো মিটার হামাগুড়ি দেন সহকারী চালক কুমার সৌরভ। প্রাণের ঝুঁকি নিয়ে হামাগুড়ি দিয়ে এয়ার ভালভগুলিকে ঠিক করেন। এরপর থেকেই সতর্ক ছিল আরপিএফ। এবার ট্রেনের চেন টানতেই ব্যবস্থা, জালে তিন। জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News eighteen Bangla.
ঘাটালে পড়ে পড়ে নষ্ট সরকারি সম্পত্তি, একের পর এক জলের ট্যাঙ্ক, আবর্জনা সাফাইয়ের গাড়ির ঠিকানা, ঝোপ জঙ্গল। খড়ার পুরসভার বিরুদ্ধে ক্ষোভ স্থানীয়দের, দ্রুত পদক্ষেপের আশ্বাস পুরপ্রধানের।
চারিদিকে আগাছা, এরই মাঝে পড়ে রয়েছে জলের ট্যাঙ্ক, আবর্জনা সাফাইয়ের গাড়ি। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার খড়ার পুরসভা দশটি ওয়ার্ড নিয়ে তৈরি। পুরো পরিষেবার জন্য কেনা হয়েছে এইসব জলের ট্যাঙ্ক, আবর্জনা পরিষ্কারের গাড়ি। কোনোটা পুরসভার টাকায়, কোনোটা সাংসদ বিধায়কের টাকায়। এই সব সরকারি সম্পত্তি পড়ে পড়ে নষ্ট হচ্ছে। পুরনো বাসস্ট্যান্ড লাগোয়া এলাকায় চারিদিকে ঝোপ জঙ্গল, তারই মাঝে অবহেলায় পড়ে রয়েছে এই সব গাড়ি, এখন ব্যবহার করা যায় না। স্থানীয়দের অভিযোগ, এই গাড়িগুলো নিয়ে নির্বিকার পুরসভা।
যে সমস্ত মেশিন রয়েছে সে মেশিনগুলিও মানে যাকে বলে একদম ডাস্টবিনে পড়ে থাকার মতন, কারণ এগুলোও ঠিকঠাক কাজকর্ম হয় না, বন জঙ্গল হয়ে পড়ে রয়েছে।
অনেক টাকা দিয়ে কেনা হয়েছে, সেগুলো অকেজো হয়ে পড়ে আছে। প্রশাসন ওইগুলো কোনো দেখছে নি। ওটা নিয়ে আমাদের ও বাধ্য হয়ে আমরা বলতে যাচ্ছি যে জলের ট্যাঙ্কগুলোকে একটু দেখুন। অনেকে জলের ট্যাঙ্ক তো নষ্ট হয়ে পড়ে আছে, সেগুলোকে একটু বাগাবার ব্যবস্থা করুন।
পনেরো ষোলোটা সচল আছে, কয়েকটা খারাপ হয়েছে, সেগুলো বাগানোর ব্যবস্থা করা হবে। দুটো একটা এমন হয়ে গেছে সেগুলো আর বাগিয়েও কাজ হবে না। আমরা নতুন ট্যাঙ্কের ব্যবস্থা করছি। একটা ছোট পৌরসভা, কোটি কোটি টাকা কোথা থেকে আসবে? উল্টো পাল্টো বক্তব্য রাখলে হয়?
ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, News eighteen Bangla.
বেআইনি নির্মাণ ভাঙার নোটিশে স্থগিতাদেশ। আসানসোল পুরসভার নোটিশে অন্তর্বর্তী স্থগিতাদেশ। পনেরোই নভেম্বর পর্যন্ত স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। চার সপ্তাহের মধ্যে পুরসভার হলফনামা তলব। অর্ণব হাজরা এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে পারবেন। অর্ণব,
দেখো, গত শুক্রবার দিন বিচারপতি গৌরাঙ্গকান্তের বেঞ্চে আসানসোল পুরসভায় কুড়ি লাখ টাকা দিয়ে বেআইনি নির্মাণকে নির্মাণ করার একটা যে প্রয়াস, সেটাই অভিযোগ আকারে সামনে এসেছিল এবং ঘটনা বিস্ময় প্রকাশ করে বিচারপতি গৌরাঙ্গকান্ত এফআইআর করার পরামর্শ দেন এবং একই সঙ্গে মামলাটি জরুরি ভিত্তিতে সোমবার দিন শুনানির জন্য আনেন এবং সেখানেই বিচারপতি গৌরাঙ্গকান্ত বিস্ময় প্রকাশকে এদিন ফের বা উষ্মা প্রকাশকে এদিন ফের জানতে চান, যদি দু হাজার তেইশ সালে একটা নির্মাণের মধ্যে বেআইনি কিছু লক্ষ্য করে পুরসভা এবং সেটা যদি ডিমোলিশন অর্থাৎ ভেঙে ফেলার নির্দেশ তারা জারি করে, তাহলে কোন জাদু বলে কুড়ি লাখ টাকার মাধ্যমে মধ্যস্থতার একটা চেষ্টা হয়েছিল এবং এর আইনসঙ্গত কি প্রক্রিয়া রয়েছে, যদিও তার সদুত্তর দিতে পারেনি আসানসোল পুরসভা। আসানসোল পুরসভার তরফে বলা হয়েছিল যে যে নির্মাণটা হয়েছে সেই নির্মাণের মধ্যে বেশ কিছু ইলিগ্যাল জায়গা রয়েছে, তাই তারা ফাইন করেছিল, জরিমানা ধার্য করেছিল, অতিরিক্ত টাকা তারা চায়নি এবং ওই টাকা তারা ফেরতও দিয়ে দিতে চায়। এই মুহূর্তে আদালতে এসে চাপের মুখে তারা এটা জানায়। যদিও বিচারপতি গৌরাঙ্গকান্ত জানিয়েছেন যদি তেইশ সালে ডিমোলিশন নোটিশ সেটা পরে আবার পঁচিশ সালে সামনে এলো, তাই পুরো বিষয়টার মধ্যে কোথাও একটা ধোঁয়াশা রয়েছে। আসানসোল পুরসভা এই বিষয়ে হলফনামা দিয়ে আদালতকে তার যাবতীয় কৈফিয়ত তা লিখিত আকারে জানাক। অন্যদিকে এই যে বেআইনি নির্মাণ, একটি ইস্পাত কারখানা, তার নির্মাণ ভাঙার উপর যে ডিমোলিশন যে অর্ডার বা নোটিশ ছিল পুরসভার, তার উপর আপাতত নভেম্বর মাস পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করছে কলকাতা হাইকোর্ট এবং হলফনামা এক্সচেঞ্জের পরে এ বিষয়ে পরবর্তী শুনানি হবে।
হুম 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 ওকে ওকে।